পৃথিবীর সকল প্রাণীর জবান থাকলেও মাছের জবান নেই কেন আর মাছেরা পানিতেই কেন বসবাস করে এক ব্যক্তি হজরত আলী রাজি আল্লাহকে এই প্রশ্ন করে হজরত আলী রাজি আল্লাহ উত্তরে বলেন জেনে রেখো তাআলা মাছের মুখেও জবান দিয়েছিলেন তারা কথা বলতে পারত জমিনে চলাচল করতেও পারত কিন্তু আফসোস এই মাছ নিজের উপরে জুলুম করেছে যার ফলে আল্লাহ তালা তার থেকে কথা বলার ক্ষমতা কেড়ে নিয়েছে এবং তারপরে জমিনে চলাচল করার ক্ষমতাও কেড়ে নিয়েছে সম্পূর্ণরূপে তাদেরকে শুধুমাত্র এক জলজ প্রাণীতে পরিণত করেছে সেই আগন্তুক ব্যক্তি জিজ্ঞাসা করল হে আলী মাছেরা নিজের উপর কি জুলুম করেছে হজরত আলী উত্তরে বললেন যখন আল্লাহ তাআলা হজরত আদম সালামকে সৃষ্টি করার পর সমস্ত ফেরেশতাদেরকে নির্দেশ দিলেন যে তোমরা সকলে আদমকে শেষ করো সমস্ত ফেরিস্তা হজরত আদম আলাইসাল্লামকে সালামকে করো কিন্তু ইবলিস শয়তান আদম আলাহি সালামকে সেজদা করতে অস্বীকৃতি জানান ইবলিস আল্লাহ তালার হুকুম অমান্য করে বলতে লাগল আপনি আমাকে আগুন থেকে তৈরি করেছেন আর আদমকে সামান্য মাটি থেকে যার ফলে আল্লাহ তাআলা ইবলিস শয়তানকে জান্নাত থেকে বের করে দিলেন ইবলিস শয়তান জান্নাত থেকে বিতাড়িত হয়ে অভিশপ্ত এবং কুৎসিত রূপে দুনিয়াতে জমিনে এসে পড়ল এবং চিৎকার করে জমিনের সমস্ত মাকলুকদের বলতে লাগল সাবধান মানুষ এসে পৃথিবীর বুকে জুলুম অত্যাচার করে বেড়ে এই সময় মাছেরা পানিতে চলাচল করতে পারত জমিনেও চলাচল করতে পারত তারা উভচর প্রাণী ছিল তখন মাছেরা কথাও বলতে পারত ইবলিজ শয়তান সমস্ত প্রাণীদের মধ্যে সর্বপ্রথম মাছকে কুমন্ত্রণা দিয়েছে ইবলিজ শয়তান মাছদেরকে বলল মানুষ যখন পৃথিবীর বুকে আসবে তখন তারা নিজের ক্ষুধা মেটানোর জন্য তোমাদেরকে জীবন্ত অবস্থায় চাকুর সাহায্যে কেটে টুকরো টুকরো করে খাবে মাছেরা যখন এই কথা শুনল তখন তারা সমুদ্রের অন্য সমস্ত প্রাণীদেরকে মানুষের ব্যাপারে এই সমস্ত কথা বলে মানুষের বৃত্তে সবাইকে একত্রিত করতে লাগল যার ফলে আল্লাহ তাআলা মাছদের কথা বলার ক্ষমতা কেড়ে নিয়েছে এবং মাছেরা জবান হারা হয়েছে পাশাপাশি আল্লাহ তালা মাছের ব্যাপারে এই বিধান জারি করেছেন যে মাছদেরকে জবাইও করতে হবে না তাদেরকে জীবিত অথবা মৃত উভয় অবস্থায় কাটা যাবে অন্য সকল প্রাণীকে আল্লাহর নাম নিয়ে জবাই করার যে বিধান প্রযোজ্য সেটা মাছের ক্ষেত্রে প্রযোজ্য হবে কেননা আমি তোমাদের জীবনকে পানির মাঝে সীমাবদ্ধ করে দেব মাছের উদ্দেশ্যে বলা হলো তোমাদেরকে যখন পানি থেকে ওঠানো হবে তখন তোমরা নিজেরাই ছটফট করে মারা যাবে এর ফলে যখনই মাছকে পানি থেকে বের করা হয় মাছেরা ছটফট করতে থাকে এবং মাছের দেহের সমস্ত রক্ত এসে তার গলায় থাকা একটি বিশেষ গ্রন্থিতে এসে জমা হয় আর এই কারণে মাছকে খাওয়ার জন্য বিশেষ প্রক্রিয়ায় জবাই করার কোনো আবশ্যকতা নেই কেননা ইসলামে জবেহ করার বিধান এই জন্য দেয়া হয়েছে